হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি ভালো আছো তোমরা সবাই। শুক্রবার সকাল সাড়ে ছটা বাজে। ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে প্রথমে চা খেয়ে ফ্রেশ হয়ে নিলাম। তুর্যর বাবাকেও দিয়ে দিলাম। আজকে স্কুলে যাবে তুর্য, তো স্কুলের দেখো ব্রেকফাস্টে চাউমিন বানালাম। আমার যদিও বা এসব পছন্দ না বা ওদেরকে দেইও না, ইভেন ময়দার কোনো খাবার আমার ঘরে খুব কম হয়। বাচ্চাদের জন্য এগুলো কখনোই হেলদি না, তো তাও ও জেদ করছিল জন্য মানে একদমই পেঁয়াজ আর ডিম দিয়ে শুধু চাউমিনটা করে দিলাম। ছেলে স্কুলে চলে গেল। টিফিন শর্ট টিফিনে একটু ফ্রুট দিয়ে দিয়েছিলাম বাস। আর এই তো বাইরের ওয়েদারটা এত সুন্দর, দারুণ লাগছিল। পৌনে আটটা মতো বাজে, বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, হাওয়া আছে রোদও আছে। মানে এই সময় ঠিক দুর্গাপূজার আগের যে ফিলিংসটা বাইরে দাঁড়িয়ে থাকলে মানে হয় না ওয়েদারের জন্য, ঠিক সেই কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে এলাম। ঘরে এসে পুচকু ঘুমোচ্ছে, উঠেই নি, একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, তারপরে রান্না করতে শুরু করে দিলাম। যত তাড়াতাড়ি রান্না হয় তত ভালো। আজ রান্না হবে আর মাছের কাঁচা চচ্চড়ি, মানে মাথা দিয়ে চচ্চড়ি। তো পেঁয়াজটা ভেজে রসুন, কালো জিরা, লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে মাথাটা দিয়ে একটু ভেঙে নেব। ভেঙে মশলাটা কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম সবজিগুলো। এবার ভালোভাবে হাই ফ্লেমে একটুখানি জল দিয়ে ঢেকে দেবো। দশ মিনিট ঢেকে রাখলেই অনেকটা সবজিটা দেখো জল ছেড়েছিল, তারপরে জলটা শুকিয়ে নিয়েছি। তো দেখো আর মাছের কাঁটা চচ্চড়ি রেডি। আর হবে আর মাছের ভুনা। তো দেখো মাছটা প্রথমে আমি ভালোভাবে ভেজে নিলাম, ভালোভাবেই ভেজেছি। তারপরে দিয়ে দিলাম তেলে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, কাশ্মীরি রেড চিলি দিয়েছি, আর দিয়েছি রসুন বাটা। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তোমরা যারা আমার ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা করে লাইক করে দেবে এবং শেয়ার করো। আর আমার রেসিপিগুলো কেমন হয় বা আমার ভিডিও কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো কথা বলতে বলতে শুক্তো ডালটাও হয়ে গেল। করলা ভেজে একটু রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ডালটা, একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, আর শেষে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। একটুখানি চিনিও দিয়েছি মিষ্টি। তো দেখো আজকের মেনুটা, এই তো আর মাছ ভুনা আছে, আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি বা কাটা চচ্চড়ি, আর আছে শুক্তো ডাল, মানে করলা দিয়ে ডাল। খুব হেলদি এই রেসিপিটা, আমার চ্যানেলে আছে, দেখে নিও তোমরা। আর আছে স্যালাড।
আর এই যে দেখো তুর্য বাবাকে, ওর যখনই মানে খেতে হলে আগে হাতে রিমোট লাগবে, না হয় ফোন লাগবে, মানে টিভি ছাড়া চলেই না। এটা খুব ব্যাড হ্যাবিট একটা। আর এই যে পুচকুটা সন্ধ্যায় দেখো বাবা এসছে, বাস চা আর সিঙ্গারা, কখনো মানে আজকে বাইরে থেকেই কিনে নিয়ে এসছে, আমি বানাইনি কিছুই। আর বিকেলটা সারা বিকেল চলে গেল এই তালের মানে মানে পাল্প বানাতে, তো হাত ব্যথা হয়ে গেছে একদম। তো যাই হোক, তাল ক্ষীর বানিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। টাটা।